দর্শনীয় সকল ছাত্রছাত্রীকে জানাই, আমার চ্যানেলটির নাম হচ্ছে Sanskrit Education and others. আগের দিনে 93 পর্যন্ত হয়েছিল, আজকে 94 থেকে হবে। দেখো, বালিকা ষষ্ঠীর এক বচনম, বালিকা শব্দের ষষ্ঠীর এক বচনম হবে দেখো বালিকায়াম, উত্তর না বালিকায়া হবে, ষষ্ঠীর এক বচন হবে বালিকায়া, তাহলে লতায়া বালিকায়া, লতা শব্দের মতো, বি উত্তর। দেখো ঋষিভি শব্দটির মূল শব্দের, দেখো মূল শব্দের দেখো তৃতীয়ার বহুবচন, ঋষিভি তৃতীয়ার বহুবচন। দেখো মতি শব্দের তৃতীয়ার এক বচন হবে মত্তা, মতয় জপলা আকার। দেখো বৃক্ষ দ্বিতীয়ার এক বচন হবে বৃক্ষ এক দ্বিতীয়ার এক বচনম, উত্তর হবে বৃক্ষম। আচ্ছা, লেখন্য শব্দটি লেখনী শব্দের দেখো প্রথমার বহুবচনের, অর্থাৎ এ উত্তর হবে। তারপর দেখো বাড়ি দ্বিতীয়ার দ্বিবচনম, বাড়িনি বয়কার রস্যই মধ্যন্য দীর্ঘই, অর্থাৎ সি উত্তর। বাড়ি পঞ্চমীর এক বচনম, উত্তর হবে বাড়িনি বয়াকার রয় দীর্ঘ রয় রস্যই মধ্যন্য বিসর্গ বাড়ি ন। ভূমি ষষ্ঠীর বহুবচনম, ভূমি শব্দের ষষ্ঠী বহুবচনম ভূমি নাম, অর্থাৎ বি উত্তর। আচ্ছা, বিদ্যা সম্বোধনের এক বচনম, উত্তর হবে বিদ্যে, বি উত্তর। আচ্ছা, কুঠির সপ্তমীর এক বচনম, উত্তর হবে কুঠিরে, সি উত্তর। কবি সপ্তমীর এক বচন উত্তর কবিসু, ক বারসে মধ্যনস্য রস্যু কবিসু, এ উত্তর। দেখো ছাত্র শব্দটি কোন শব্দের সমতুল্য? হচ্ছে বালক শব্দের ডি উত্তর। আচ্ছা, বালক প্রথমা দ্বিবচনম, উত্তর হবে বালক, এ উত্তর। কবি তৃতীয়ার এক বচনম, উত্তর হবে দেখো কবিনা, তৃতীয়ার এক বচনম উত্তর হবে কবিনা। আচ্ছা, বালক দ্বিতীয়া বহুবচনম, উত্তর হবে বালকান, অর্থাৎ সি উত্তর। আচ্ছা, বালক তৃতীয়ার এক বচনম, উত্তর হবে বালকেন, বি উত্তর। দেখো বালক পঞ্চমীর বহুবচনম, উত্তর হবে বালকেভ্য, বি উত্তর। আচ্ছা, বালক তৃতীয়ার বহুবচনম, উত্তর হবে বালকই, বি উত্তর। সপ্তমীর কবি সপ্তমীর এক বচনম, উত্তর হবে সপ্তমীর কবৌ, সপ্তমীর এক বচনম উত্তর হবে কবৌ। আচ্ছা, কবি ষষ্ঠীর দ্বিবচনম, উত্তর হবে কব্য, ক বয়কার বিসর্গ। আচ্ছা, বাড়ি তৃতীয়ার বহুবচনম, উত্তর হবে বাড়িভি, বয়াকার রসে ভাইরসে বিসর্গ। আচ্ছা, কবি প্রথমার বহুবচনের উত্তর হবে কবয়, কব অন্তস্থ বিসর্গ। আচ্ছা, কবি ষষ্ঠী বহুবচনম, উত্তর হবে কবি নাম, বি উত্তর। আচ্ছা, কবি পঞ্চমীর এক বচনম, উত্তর হবে কবে, ক বা একার বিসর্গ।
বাড়ি সপ্তমীর বহুবচন উত্তর হবে বাড়িষু, বয়কার আরসু মধ্যাহ্ন রাসু, বি উত্তর। তারপর দেখো, আচ্ছা, মুনি সপ্তমীর বহুবচন উত্তর হবে মুনিষু, বি উত্তর। আচ্ছা, লতা সপ্তমীর দ্বিবচন উত্তর হবে লতয় ও লত অন্তস্থ বিসর্গ। তাই দেখো, এক পুং চতুর্থী, এক পুং চতুর্থীর এক বচন হবে একস্মৈ, এক দন্তসময় একার বি উত্তর। দেখো, এক পুং তৃতীয়া উত্তর হবে একেন, এ উত্তর। তারপর দেখো, এক পুং প্রথমা উত্তর হবে এক বিসর্গ, বি উত্তর। আচ্ছা, এক স্ত্রী প্রথমা উত্তর হবে একা, বি উত্তর। এক পুং ষষ্ঠী এক বচন হবে একস্য, এ উত্তর। আচ্ছা, এক পুং সপ্তমী উত্তর হবে একস্মিন, বি উত্তর। আচ্ছা, এক স্ত্রী পঞ্চমী উত্তর হবে একস্যা, বি উত্তর। আচ্ছা, এক ক্লীব প্রথমা উত্তর হবে একম, অর্থাৎ এ উত্তর। আচ্ছা, এক ক্লীব চতুর্থী উত্তর হবে একস্মৈ, এ উত্তর। এক স্ত্রী উত্তর হবে একয়া, বি উত্তর। এক স্ত্রী ষষ্ঠী উত্তর হবে একস্যা, ডি উত্তর। আচ্ছা, এক পুং পঞ্চমী উত্তর হবে একস্মাৎ, অর্থাৎ বি উত্তর। আচ্ছা, এক ক্লীব উত্তর হবে একেন, তৃতীয় হচ্ছে একেন, উত্তর হবে এ উত্তর। আচ্ছা, এক স্ত্রী চতুর্থী উত্তর হবে, দেখো, এক স্ত্রী চতুর্থী উত্তর হবে একস্য, এক দন্তস্ব জফলা ঐকার, সি উত্তর। আচ্ছা, এক স্ত্রী দ্বিতীয়ার উত্তর হবে একাম, বি উত্তর। আচ্ছা, এক ক্লীব সপ্তমী উত্তর হবে একস্মিন, বি উত্তর। তারপর দেখো, দ্বি স্ত্রী প্রথমা উত্তর হবে দে, বি উত্তর। দ্বি স্ত্রী দ্বিতীয়া উত্তর হবে দে, এ উত্তর। আচ্ছা, দ্বি পুং উত্তর হবে, দেখো, দ্বি স্পুং দ্বিতীয়া উত্তর হবে দে, ডি উত্তর। দ্বি স্পুং ষষ্ঠী উত্তর হবে দয়, বি উত্তর। আচ্ছা, দ্বি ক্লীব উত্তর দ্বিতীয়া উত্তর হবে, দেখো, দে দয় ডি উত্তর। দ্বি স্ত্রী তৃতীয়া উত্তর হবে দাভ্যাম, সি উত্তর। দ্বি স্ত্রী ষষ্ঠী, দ্বি স্ত্রী ষষ্ঠী উত্তর হবে দাভ্যাম, তৃতীয়া দাভ্যাম, সি উত্তর। আচ্ছা, দ্বি স্ত্রী ষষ্ঠী উত্তর হবে দয়, এ উত্তর। দ্বি স্পুং চতুর্থী, দেখো, দ্বি স্ত্রী উত্তর হবে ষষ্ঠী দয়, এ উত্তর। দ্বি স্পুং চতুর্থী উত্তর হবে হচ্ছে, দেখো, দাভ্যাম, বি উত্তর। দ্বি স্পুং সপ্তমী উত্তর হবে দয়, সি উত্তর। দ্বি ক্লীব দ্বিতীয়া উত্তর হবে দে, এ উত্তর। দ্বি স্ত্রী চতুর্থী উত্তর হবে দাভ্যাম, এ উত্তর। তারপরে দেখো, দ্বি পুং প্রথমা, উত্তর হবে দৌ, ডি উত্তর। অস্মৎ পঞ্চমীর বহুবচন, উত্তর হবে অস্মৎ, বি উত্তর। আচ্ছা, অস্মৎ অস্মৎ চতুর্থীর বহুবচনম, উত্তর হবে অসমভম। দেখো, আচ্ছা, অস্মৎ চতুর্থীর এক বচনম, উত্তর হবে মধ্যম, সি উত্তর। দেখো, অস্মৎ পঞ্চমীর এক বচনম, উত্তর হবে মত, বি উত্তর। আচ্ছা, অস্মৎ ষষ্ঠীর এক বচনম, উত্তর হবে মম মে, ডি উত্তর। অস্মৎ দ্বিতীয়ার বহুবচনম, উত্তর হবে অস্মৎ অস্মান্ন, দ্বিতীয়ার বহুবচন অস্মান্ন, এ উত্তর। দেখো, অস্মৎ প্রথমার বহুবচনম, উত্তর হবে দেখো এই ময় বয়ম, তাহলে অস্মৎ প্রথমার বহুবচন উত্তর হবে অহম আবম বয়ম, বয়ম, বি উত্তর। অস্মৎ ষষ্ঠীর বহুবচনম, অস্মৎ ষষ্ঠীর বহুবচনম উত্তর হবে অস্মাকম, এ উত্তর। দেখো, অস্মৎ সপ্তমীর এক বচনম, উত্তর হবে ময়ি, বি উত্তর। অস্মৎ তৃতীয়ার এক বচনম, উত্তর হবে ময়া, এ উত্তর। অস্মৎ প্রথমার দ্বিবচনম, উত্তর হবে অস্মৎ আবাম, ডি উত্তর। আচ্ছা, অস্মৎ চতুর্থী দ্বিবচনম, উত্তর হবে আবাভ্যাম, এ উত্তর। অস্মৎ দ্বিতীয়ার এক বচনম, অস্মৎ দ্বিতীয়ার এক বচনম, অস্মৎ চতুর্থী দ্বিবচন, উত্তর হবে আবাভ্যাম, এ উত্তর। অস্মৎ দ্বিতীয়ার এক বচনম, উত্তর হবে দ্বিতীয়ার এক বচনম মাম, মাম মা, অর্থাৎ সি উত্তর। আচ্ছা, মাম সব পদটির বিকল্প রূপ কি? মাম মা, অর্থাৎ ডি উত্তর। আচ্ছা, অস্মদ, দেখো অস্মদ সপ্তমীর দ্বিবচনম, উত্তর হবে আবয়, ডি সি উত্তর। দেখো, অস্মদ পঞ্চমীর দ্বিবচনম, উত্তর হবে আবাভ্যাম, বি উত্তর। দেখো, অস্মদ সপ্তমীর বহুবচনম, উত্তর হবে অস্মাসু, অর্থাৎ এ উত্তর। মধ্যম এর বিকল্প রূপটি হলো মধ্যম মে, অর্থাৎ এ উত্তর। আচ্ছা, যুষ্মৎ সপ্তমীর বহুবচন যুষ্মাসু, এই অর্থাৎ বি উত্তর। অন্ত্যেষ্টি মধ্যাহ্নের সময় দন্তেশ্বর উত্তরটি হবে। আচ্ছা, যুষ্মৎ চতুর্থী দ্বিবচনম যুষ্মা ভ্যাম, অর্থাৎ এ উত্তর। আচ্ছা দেখো, যুষ্মৎ ষষ্ঠীর বহুবচনের উত্তর হবে যুষ্মা কম, এ উত্তর। তারপর দেখো, যুষ্মৎ চতুর্থীর এক বচনম, যুষ্মৎ চতুর্থীর এক বচন হবে তুভ্যম তে, অর্থাৎ সি উত্তর। তারপর দেখো, যুষ্মৎ পঞ্চমীর এক বচন হবে যুষ্মৎ তব তৎ, বি উত্তর। যুষ্মৎ শব্দ পঞ্চমীর তৎ এবং খণ্ডের। আচ্ছা, যুষ্মৎ ষষ্ঠীর এক বচন হবে তব তে তব, ডি উত্তর। আচ্ছা, যুষ্মৎ তৃতীয়ার এক বচনের উত্তর হবে তয়া, তয়া বয় অন্ত্যেষ্টি একার। যুষ্মৎ চতুর্থীর বহুবচনম উত্তর হবে যুষ্মভম ব, অর্থাৎ এ উত্তর। তারপর দেখুন, যুষ্মৎ সপ্তমীর এক বচন হবে তৈ, অর্থাৎ ডি উত্তর। আচ্ছা, যুষ্মৎ প্রথমার বহুবচন হবে তম যুবম জুয়ম, অর্থাৎ সি উত্তর। দেখো, যুষ্মৎ তৃতীয়ার বহুবচনম উত্তর হবে, দেখো এই যে ডি উত্তর, যুষ্মাভি, ডি উত্তর। আচ্ছা, যুষ্মৎ পঞ্চমীর বহুবচনম, পঞ্চমীর বহুবচনম উত্তর হবে আচ্ছা যুষ্মৎ, অর্থাৎ বি উত্তর। দেখো, যুষ্মৎ ষষ্ঠীর দ্বিবচনম, ষষ্ঠী যুবয় বাম, অর্থাৎ সি উত্তর। দেখো, যুষ্মৎ তৃতীয়ার বহুবচনম উত্তর হবে যুষ্মাভি, অর্থাৎ ডি উত্তর। আচ্ছা, যুষ্মৎ পঞ্চমীর বহুবচনম উত্তর হবে যুষ্মৎ, বি উত্তর। যুষ্মৎ ষষ্ঠীর দ্বিবচনম উত্তর হবে যুবয় বাম, অর্থাৎ সি উত্তর। আচ্ছা, যুষ্মৎ প্রথমের এক বচন হবে তম যুবাম, তাহলে তম, অর্থাৎ বি উত্তর। যুষ্মৎ সপ্তমীর দ্বিবচন উত্তর হবে যুবয়, এ উত্তর। যুষ্মৎ তৃতীয় দ্বিবচনম উত্তর হবে যুবাভ্যাম, সি উত্তর। যুষ্মৎ শব্দের দ্বিতীয়ার এক বচনম বিকল্প রূপটি হবে তা। যুষ্মৎ শব্দের দ্বিতীয়ার এক বচনের বিকল্প হচ্ছে তাম তা, তো তা ডি উত্তর। আচ্ছা, যুষ্মৎ শব্দের ষষ্ঠীর বহুবচন বিকল্পের রূপটা হবে ব, এ উত্তর। যুষ্মৎ ষষ্ঠী তা এর বিকল্প রূপটি হবে তাম তা, অর্থাৎ বি উত্তর। আচ্ছা দেখো, তব পদের বিকল্প রূপটি হবে তব তে, অর্থাৎ ডি উত্তর। আচ্ছা, যুষ্মৎ দ্বিতীয়ার বহুবচনম উত্তরটি হবে।